কন্যা রাশির আপনারা যারা রয়েছেন, মার্চ মাস দুই হাজার পঁচিশ সাল আপনাদের কেমন যাবে? কন্যা রাশি এই মাসে দুটি গ্রহ ঘর পরিবর্তন করছে। এই মার্চ মাসে রবি গ্রহ মাসের পনেরো তারিখে আপনার সপ্তম ঘরে প্রবেশ করবে এবং শনি গ্রহ মাসের উনত্রিশ তারিখে আপনার সপ্তম ঘরে প্রবেশ করবে এবং এই শনি গ্রহ এখানে কিন্তু আড়াই বৎসর অবস্থান করে থাকবে, যার ফলে এই মাসের শেষের দিক থেকে আপনারা দূরবর্তী এই শনি গ্রহের থেকে ফলাফল অবশ্যই পাবেন। তবে এই মাসে মূলত আর্থিক ভবিষ্যৎ বিষয়ে নানান ধরনের চিন্তা আপনার মনের মধ্যে কিন্তু উদ্ভব হবে এবং এই বিষয়টা পরবর্তী ক্ষেত্রে আরও আপনাদের দেখা যাবে, যেহেতু আপনার পঞ্চম এবং ষষ্ঠ ঘরের অধিপতি শনি গ্রহ ঘর পরিবর্তন করছেন। তাই মনে রাখবেন সমসপ্তম দৃষ্টি কিন্তু আপনার রাশিতে থাকবে। যেমন আচরণ, যেমন ভাবনা, সেই রকম কিন্তু ফিডব্যাক পাবেন। দেখুন, আমাদের মধ্যে, মানব জাতির মধ্যে বিশেষ করে বেশিরভাগটাই কিন্তু যতটুকু পেয়ে থাকেন সেটি হওয়ার পরে আরও একটু বেশি আশা মনের মধ্যে এগুলো কিন্তু থাকে। তাই মনের মধ্যে কোনো কিছু বিষয় নিরাশা আনবেন না, কারণ যেমন চিন্তাভাবনা তেমন কিন্তু ফিডব্যাক পাবেন। তাই সর্বদা যতটুকু পেয়েছেন সেটুকুই সন্তুষ্ট নিয়ে মানসিক দিক থেকে পজিটিভ এনার্জি অবশ্যই রাখুন, ভালো ফল পাবেন। কিন্তু শুধু এই মাসে নয়, পরবর্তী ক্ষেত্রেও আপনারা এর ফলাফল পেতে চলেছেন। মূলত এই মাসে এই দুটি গ্রহ ঘর পরিবর্তন করছে। এছাড়া আমরা দেখতে পাবো এই মাসে এই যে দেবগুরু বৃহস্পতি যে ভাগ্যস্থানে অবস্থান পূর্বে সময়ও ছিল, এখনও থাকছে। এই যে ভাগ্যস্থানে বৃহস্পতি গ্রহ থাকার ফলে এর অনেকটা আপনাদের কিন্তু গার্ড করছে নেগেটিভিটি থেকে, মনে রাখবেন। আরও অন্যান্য বিষয় আলোচনা করব। শরীর স্বাস্থ্যটা জেনে নিন। শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে হলে কিছু দুশ্চিন্তা মনের মধ্যে থাকবে, যার কারণে অতিরিক্ত কিছু আশা, এইরকম কারণে মানসিক দিক থেকে একটু টেনশানে থাকতে পারেন। বড় ধরনের সমস্যা কিন্তু দেখাচ্ছে না। বুধ যদিও আপনার ষষ্ঠ ঘরে অবস্থান করে থাকবে, তথাপি বুধ এখানে কমফোর্টেবল আছে সেটি বলা যেতে পারে। দুশ্চিন্তা থাকছে। পড়াশোনার মধ্যে যারা রয়েছেন, অনলাইন ক্ষেত্রে যারা কোনো রকম এডুকেশান নিতে চাইছেন বা নিচ্ছেন, দুই ক্ষেত্রেই আপনাদের ভালো। উচ্চশিক্ষা ক্ষেত্রে যথেষ্ট ভালো, যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনার ভাগ্যস্থানে অবস্থান করে থাকছে। আপনাদের ভালোবাসা সম্পর্ক সমস্যা খুব একটা হবে না বলেই মনে হচ্ছে এই মাসে যারা ভালোবাসার সম্পর্কের মধ্যে রয়েছেন। বিবাহিত জীবন ভালো, তবে বিপরীত দিকে মান্যতা কিন্তু দিতেই হবে, অর্থাৎ বিপরীত দিকে আপনার পার্টনারকে একটু গুরুত্ব দিতে হবে। তারপরে এই সপ্তম ঘরে শনি গ্রহ অবস্থান করছে মাসের উনত্রিশ তারিখে, এর ফল ব্যাপ্তি দূরবর্তীতে অবশ্যই পাবেন। আপনার পার্টনারের মধ্যে ধার্মিক মানসিকতা, চিন্তাভাবনা এগুলো আমরা দেখতে পাবো। এবং সেই এনার্জিটা, যেহেতু আপনারা স্বামী স্ত্রী, সেই এনার্জিটা কিন্তু কিছুটা হলেও আপনার মধ্যে বর্তাবে। কারণ কি? কারণ এই সপ্তম ঘরে শনি প্রবেশ করছে, আর সপ্তম ঘরের অধিপতি বৃহস্পতি গ্রহ কিন্তু আপনার ভাগ্যস্থানে থাকছে এবং দৃষ্টি থাকছে কোথায়? আপনার রাশিতে। যার ফলে এইরকম বিপরীত দিকে আপনার পার্টনারের ভাবাবেগ কিছুটা হলেও আপনার মধ্যে কিন্তু আসছে, সেটি বলা যেতে পারে। বিজনেস যারা করছেন, বিজনেস ভালো যোগাযোগ সেটি আসার সম্ভাবনা থাকছে। তবে যারা বেশি অর্থ ইনভেস্ট করেছেন একটু মনের মধ্যে কিন্তু টেনশন বৃদ্ধি হচ্ছে, কারণ এই সপ্তম ঘরে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলি গ্রহ অবস্থান করে থাকবে। রাহু শুক্র তো অবস্থান করেই থাকছে, রবি আবার মাসের পনেরো তারিখে প্রবেশ করবে, যার ফলে এখানে কিছুটা হলেও কিন্তু আপনাকে বুঝে শুনে ইনভেস্ট করতে হবে, বিশেষ করে মাসের পনেরো তারিখের পর। মনে রাখবেন, যেমন আর্থিক বিষয় নিয়ে চিন্তা মনের মধ্যে থাকছে, ভবিষ্যৎ নিয়ে চিন্তা আপনার থাকছে, তাই আপনার কন্যা রাশি হতে পারে, অন্য লগ্ন হতে পারে, পরিস্থিতি অনুসারে আপনি কিন্তু সময়টাকে অতিবাহিত করবেন। পরিস্থিতি অনুসারে সময়টাকে চিন্তাভাবনা করে বুঝে তারপরে ইনভেস্ট বলুন, যে কোনো ক্ষেত্রে চেষ্টা রাখবেন। কর্মের দিক থেকে বলতে হলে যারা টিচিং লাইনে রয়েছেন বা করতে চাইছেন, অ্যাডভাইসমূলক কিছু আপনারা কর্ম করছেন, সেখানে যথেষ্ট ভালো। ভাগ্যের দিক থেকে একই কথা, ভাগ্যস্থানে বৃহস্পতি গ্রহ অবস্থান, এটি যথারীতি আপনাদের ভাগ্যের দিক থেকে ভালো বলা যেতে পারে। এই যে ভাগ্যস্থানে অবস্থান করে থাকছে, এটি কিন্তু যথেষ্ট আপনার দিক থেকে পজিটিভ বলা যেতে পারে। কারণ আমরা মনে করে থাকি, জ্যোতিষশাস্ত্র নিয়ে যারা আলোচনা করেন বা আপনারা কম বেশি যারা জানেন বোঝেন, দেবগুরু বৃহস্পতি সবথেকে পজিটিভ গ্রহ নটি গ্রহের মধ্যে। এই বৃহস্পতি গ্রহ যখন আপনার ভাগ্যস্থানে অবস্থান করে রয়েছে দীর্ঘদিন ধরে, বিশেষ করে ভাগ্য ধরা হয়ে থাকে বৃহস্পতি গ্রহকে, তাই আপনারা যারা কোনো শিক্ষামূলক বয়স হতে পারে, যারা শিক্ষামূলক কোনো রকম এক্সট্রা নলেজ নিতে চাইছেন, সেই বিষয়ে আগ্রহ নিয়ে চলছেন, এই সময়টা কিন্তু যথেষ্ট ভালো। আপনারা এরকম এক্সট্রা কোনো রকম নলেজ, আগ্রহ সেগুলো কিন্তু নিতে পারেন। এবং এই বৃহস্পতি গ্রহ যাদের কম বয়সী আছেন, ভাগ্য ক্যারিয়ার যে ডেভেলপ সময়টা, সেই বয়সটার মধ্যে যদি আপনার দেবগুরু বৃহস্পতির দশা থাকে বা এই মুহূর্তেই যে দেবগুরু বৃহস্পতি আপনার ভাগ্যস্থানে অবস্থান করে রয়েছে, একটি কিন্তু সময় আপনাকে দিয়ে যাবে। কারণ আমাদের মধ্যে কর্মের একটি সময় থাকে, শিক্ষামূলক ক্ষেত্রে একটি সময় থাকে, পরবর্তী ক্ষেত্রে হয়ে থাকে সেটা কিন্তু এক্সট্রা, তার কোনো ডিগ্রি ততটা ভ্যালু থাকে না, মনে রাখবেন। তাই দেবগুরু বৃহস্পতি এখনও থাকছে, যার ফলে অনেক নেগেটিভ এনার্জি আপনার থেকে কিন্তু দূরে যাচ্ছে, বা আপনারা কোনো শিক্ষামূলক ক্ষেত্রে প্রবেশ করতে পারেন, কোনো গুরুর সান্নিধ্যে আপনারা আসতে চলেছেন, এবং যোগাযোগ বৃদ্ধি আপনাদের হচ্ছে। আপনাদের মানসিকতার একটা পরিবর্তন আসবে এবং বড় পরিবর্তন যেহেতু হবে, শনি গ্রহ ঘর পরিবর্তন করবে। আপনারা যারা অনেকটা দিন হয়ে গেছে বিবাহ করেছেন, ফ্যামিলি প্ল্যানিং করছেন, সন্তান নেবেন, ভালো সময় চিন্তাভাবনা করতেই পারেন। কারণ কি, ভাগ্যস্থানে বৃহস্পতি গ্রহ অবস্থান করে কিন্তু আপনার পঞ্চম ঘরে দৃষ্টি দিচ্ছে। যারা কন্যা রাশি রয়েছেন এই মাসটাতেও আপনাদের খুব একটা খারাপ নয়। পরবর্তী সময়গুলোতেও আপনার চিন্তাভাবনার মধ্যে পরিবর্তন আনতে হবে। হয়তো কোনো কিছু ক্ষেত্রে আপনি মানসিকভাবে সেটা চাইছেন, পাচ্ছেন না, তবে সেই নিয়ে বেশি দুঃখ করবেন না। ধরে নেবেন যতটুকু পেয়েছেন ঠিক আছে, তারপরে চেষ্টা অবশ্যই রাখবেন। এটাই কিন্তু করা খুবই মুশকিল। এই কারণেই কিন্তু ভগবান বলে গিয়েছেন, কর্ম করে যাও, ফলের আশা করো না। কারণ কি, আপনি যে কর্মটা করছেন আপনি মানসিকভাবে সেই ক্ষেত্রে তো মনোনিবেশ করেছেন যেখানে আমার এত কিছু হবে, এই জায়গাটা যখনই না হবে আমরা দুঃখ পেয়ে থাকি। মঙ্গল গ্রহ কিন্তু দশম ঘরে অবস্থান করে থাকছে। যারা যে কর্মের মধ্যে রয়েছেন সর্বে সর্বা ভাববেন না, কারণ আপনি যে ধরনের কর্ম করেন আপনার মতো সেই ধরনের কর্ম কেউ করেন। তাই যে কর্ম করেন সেই কর্ম করে যে আপনি সর্বে সর্বা সেটি ভাববেন না। কর্মক্ষেত্রের মধ্যে অবশ্যই চাপ থাকবে, প্রতিযোগী থাকবে, সেখানে অবশ্যই তাদেরকে সরিয়ে রেখে বা ওভারকাম করে আপনাকে উঠে আসতে হবে। কন্যা রাশি এই মাসে আপনারা এই যে গ্রহের দুটি গ্রহ ঘর পরিবর্তন করছে, যার ফলে আপনারা দেবগুরু বৃহস্পতির জন্য বীজমন্ত্র জপ করতে পারেন, ওম গুরুভে নমঃ, ভালো কিন্তু ফল পাবেন এবং এটা কন্টিনিউ করতে পারেন, ভালো ফল পাবেন। কারণ দেবগুরু বৃহস্পতি এই যে বললাম এখন যে পজিশানে পূর্বে ছিল, এখন যে পজিশানে রয়েছে, আপনারা এই গ্রহ থেকে যথেষ্ট পজিটিভ এনার্জি পাবেন, যার ফলে আপনারা অবশ্যই এই মন্ত্র উচ্চারণ করবেন। এবং সপ্তম ঘরে রাহু শুক্র অবস্থান করে থাকছে, তাই পনেরো তারিখের আগে আপনারা যারা বিজনেস ক্ষেত্রের মধ্যে রয়েছেন সেখানে ভালো কিছু অবশ্যই আশা রাখবেন এবং সেই সময়ের মধ্যে চেষ্টা রাখবেন ইনভেস্ট করে কিছু আপনার প্রফিট হয় কি না। এর পরবর্তী ক্ষেত্রে যখনই রবি প্রবেশ করবে, এখানে রাহু থাকছে, শুক্র থাকছে, রবি থাকছে, কন্ডিশন কিন্তু অন্যরকম হয়ে যাচ্ছে। তাই কন্যা রাশি যারা রয়েছেন পরবর্তী যে সময়গুলি আগত আসছে চিন্তাভাবনার মধ্যে পরিবর্তন অবশ্যই আনবেন। যেমন ফিডব্যাক, যেমন চিন্তাভাবনা আপনার মনের মধ্যেও তেমন ছাপ পড়বে। অবশ্যই মাসভিত্তিক রাশিফল দেখবেন। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।